প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যাত্রাবাড়ি থেকে সাইদাবাদ হয়ে টিকাটুলি হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতে ইসলামের সমাবেশে যোগদান করার জন্য লাখ লাখ মানুষ এখন কিন্তু রাজপথে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ছোট ভাই মোশাররফ হোসেনের সহযোগিতায় কিন্তু এই ভিডিওটি সংগ্রহ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সাইদাবাদ থেকে টিকাটুলি হয়ে মানুষ কিন্তু ছুটে চলছে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে। এখন পর্যন্ত অনেক মানুষ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আপনারা দেখুন ঢাকার রাজপথে প্রায় প্রতিটা রাস্তায় কিন্তু এরকমভাবে মানুষের একটা ভিড় রয়েছে এবং বাসের ভিড় রয়েছে। অনেক মানুষ আজকে কিন্তু রাজধানীতে এই জামাতে ইসলামের মহাসমাবেশকে কেন্দ্র করে আজকে মানুষের জনস্রোত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, স্লোগানে স্লোগানে মুখরিত গোটা রাজধানী।
ওরে বন্ধু, এই সামনে কি রে? ঠিক আছে, আপনার গেঞ্জি কই? গেঞ্জি কই?
আমাদের আর হাতে
মানুষ তো আমার মুখ অবশ্য দরকার নাই মানুষ। হ্যাঁ ও হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ এ অনেক অনেক মানুষ আইবো। আল্লাহু আকবার।
ঢাকা পাঁচ আসনে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। আরো জোরে। ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আরে হায়, জোর হবে, সুর হবে, হাত হবে, ভয় হবে, ইনসাফের ও ভাই।
অনেকখানি কিন্তু আমরা তো পুলিশের দেখে রশিদ ভাই কই গেল?
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো আল কোরআনের আলো। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আজকের সমাবেশে সমাবেশে
যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন,
সমাবেশে যোগ দিন সফল করুন। শফিক।